আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ শুভেচ্ছা রইল। তো আজ দেখেন আমি পান্তা রাখবো, তার জন্য রান্না করা ভাত নিয়েছি আর মার নিয়েছি। তো আমি এখন কিভাবে পান্তা রাখবো সেটাই আপনাদেরকে দেখাবো। কিন্তু পুরো ভিডিওতে আমি পান্তা রাখা এবং পান্তা সকালে ডেকোরেশন করা সব কিছু দেখাবো, তার জন্য আপনার পুরো ভিডিও লক্ষ্য করেন। তো এই যে আমি রান্না করা ভাতগুলো বড় পাতিলে দিয়ে দিলাম, আর এখন আমি যে মার দিয়ে দিলাম, আমি কিন্তু মার দিয়ে পান্তাটাকে জাল করে নেব। অনেকে ভাতে একটু পানি দিয়ে জাল করে নেয় অথবা চাউল রান্না করে শুধু রেখে দেয় পান্তার জন্য। আমি কিন্তু ভাত রান্না করার পরে ভাতের যে মারটা রয়ে যায় সেই মারটা আবার আমি ভাতে দিয়ে রাতে ঠান্ডা করার পরে জাল করে রেখে দিই। সকালে এভাবে করে বাসি পান্তা রাখলে কিন্তু খেতে অনেকটা মজা লাগে। তো আমি এই যে এখন পান্তাগুলো রেডি করে নিলাম, মাড় আর পানি দিয়ে সব কিছু দিয়ে এখন ইন্ডাকশানে উঠিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এখন এই যে পান্তাগুলো রেডি করে এখন এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন পান্তাটাকে আমি জাল করে রান্না করে নেব। তো আসলে বৈশাখীকে কেন্দ্র করে এগুলো করা ঠিক না, কিন্তু আমরা তো ডিজিটাল সমাজে বাস করি, তো আরেকভাবে এভাবে ডেকোরেশন করে রান্না করতেছে, আমাদেরও মনে তখন ইচ্ছা জেগে যায়, তো আমরাও এভাবে রান্না করি। তো এই হলো আমাদের মনের ইচ্ছা, কখন যে আমাদের মনে কি জাগে আমরা নিজেরাও বলতে পারি না। তো এই যে দেখেন আমার পান্তাটা কিন্তু বলক চলে এসেছে। আর আমরা এখন এই পান্তাটাকে এখন আমি নামিয়ে ফেলবো, চুলা থেকে নামিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এই যে এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। পান্তাটা কিন্তু আমি রাতে জাল করে রেখে দিলাম। এখন আমি ভোরে সকালবেলা কিন্তু এই পান্তাটাকে ডেকোরেশন করব। তো এই যে এখন আমি সকালবেলা ঘুম থেকে আসার পরে সব কিছু ফ্রেশ হয়ে আমি পান্তাটার ঝাঁকনা উঠে নিলাম। এই যে দেখেন আমার পান্তাটা কিন্তু অনেক সুন্দর রান্না হয়েছে। আর এখন আমি এই পান্তাটা কি কি দিয়ে উপকরণ দিয়ে সাজিয়ে ফেলবো সেগুলো সব কিছু দেখাবো। তার জন্য একটা ইলিশ নিয়েছি ফ্রিজ থেকে বের করে। এখন আমি এই ইলিশ মাছটা ভেজে নেব। তো এই ইলিশ মাছটা এখন আমি এই যে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এবং সব কিছু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছের গায়ে যেন সবগুলো ভালো করে একদম মাখানো হয়, এই যে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি ইলিশটাকে ভাজতে যাব, তার জন্য আমি তাওয়া উঠিয়ে দিলাম। তো এই যে দেখেন আমি তাওয়া উঠিয়ে দিয়েছি, তাওয়াতে এখন আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো মাছটা ভাজার জন্য। আর এখন আমি তেলে কিন্তু আগে শুকনা মরিচ ভেজে নেব। ভর্তাতে কিন্তু শুকনা মরিচ থাকা লাগবে এবং পান্তা তো পরিবেশন করতে শুকনা মরিচ থাকা লাগবে, তার জন্য আমি এই যে লাল শুকনা মরিচ কিন্তু তেলে ভেজে নিচ্ছি। তোমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি তেল থেকে ছাঁকিয়ে উঠিয়ে নিলাম, নিয়ে কিন্তু রেখে দিলাম। এখন আমি ওই তেলই কিন্তু এখন ইলিশ ভাজতে দেবো। তো তার জন্য এখন আমি এই যে ইলিশ মাছটা কিন্তু ভাজতে দিয়ে দিলাম তেলে। তো এখন আমি বেশ লাল কড়া করে ইলিশ মাছটা ভেজে নেব। তো এখন আমি এই যে মাছটা কিন্তু ওই পিসটা উল্টে দেবো। আর একটু করে তেলগুলো মাছের গায়ে ভাবে দিতে হবে, এত করে মাছের উপরেটাও ভালো করে ভাজ্য করা হবে। তো এই যে আমি মাছটা কিন্তু ওই পিসটা উল্টে দিলাম, এই পিসটা কিন্তু বেশ লাল কড়া করে ভাজা হয়েছে। এখন আমি ওই পিসটাও কিন্তু লাল কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু আমার মাছটা ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখেন একদম ইলিশ মাছ কিন্তু লাল কড়া করে আমার ভাজা হয়ে গেছে। আমি এখন তেল থেকে উঠিয়ে নেব মাছটা। তো এই যে উঠে নিলাম, নেওয়ার পরে কিন্তু মাছটা আমি এখন রেখে দেবো। দেওয়ার পরে কিন্তু আমি ভর্তার কাজে যাব, ভর্তা বানাবো পান্তার জন্য। তো এই যে আমি এখন মাছটাকে লাল কড়া করে ভাজার পরে উঠিয়ে নিয়েছি, উঠিয়ে প্লেটে কিন্তু রেখে দিলাম। এখন আমি ভর্তার কাজে যাব, যেহেতু আমরা পান্তাতে কিন্তু ভর্তাও খাবো, তখন ভর্তা বানাবো। তার জন্য আমি এই যে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা হয়তো বলবেন এত ছোট আলু কেন সিদ্ধ করেছেন? তো কিন্তু ছোট আলুর ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা, অনেক আঠালো হয়। বড় আলুর ভর্তা তেমন অত আঠালো হয় না, এজন্য আমি ছোট সাইজের আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এই যে একটা ঢোকনার সাহায্যে কিন্তু সবগুলো চাপিয়ে চাপিয়ে কিন্তু ভর্তা বানিয়ে নিলাম। এখন আমি এই ভর্তাগুলো চাটনি মাখিয়ে কিন্তু ভর্তাটাকে একদম মাখিয়ে নেব আলুগুলো। এখন আমি এই যে তার জন্য ঝুরি করে পেঁয়াজ কেটে রেখেছি আর দিয়ে দিলাম শুকনা কয়টা ভাজা মরিচ। এখন আমি এই শুকনা ভাজা মরিচগুলো হাত দিয়ে ভালো করে মচকায়ে মাখিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু চাটনিটা কিন্তু মেখে নেব, তার জন্য লবণ দিয়ে দিলাম। আর এখন আমি এভাবে হাত দিয়ে এখন মরিচগুলো আলিয়ে নিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি সরিষার, আর দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি ঝালগুলো চাটনি মাখিয়ে নেব। তো চাটনি কিন্তু আমার মাখানো হয়ে গেল। এখন আমি আলুগুলো চাটনির সঙ্গে একদম মাখিয়ে নেব। তো সব কিছু দিয়ে কিন্তু এখন আমার ভর্তাগুলো এখন মাখিয়ে নেব। তো এই যে দেখেন ভর্তাগুলো কিন্তু আমার মাখিয়ে রেডি করা হয়ে গেল। এখন আমি এই পর্যায়ে কিন্তু ডালেরও ভর্তা বানাবো। তো এখন আমি আলুর ভর্তাটাকে এক সাইডে রেখে কিন্তু এখন আমি ডালের ভর্তা বানাবো। তো এই যে ডালের ভর্তার জন্য আমি ওই আলুর ভর্তার চাটনিগুলো একটু উঠে রেখেছিলাম, ডালের ভর্তাতে দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিলাম সরিষার। দেওয়ার পরে কিন্তু এখন আমি ডালের ভর্তাগুলো মাখিয়ে নেব। তো ডালের ভর্তা কিন্তু আমার মাখানো রেডি হয়ে গিয়েছে। এখন আমি পান্তাগুলো ডেকোরেশন করব কিভাবে দেখা সেটাও আপনারা লক্ষ্য করেন। তো যে আমি এখন তার জন্য একটা ডিশে করে পান্তাগুলো দিয়ে দিলাম আর সব কিছু এখন আমি ডিশের চারোদিকে সাজিয়ে ফেললাম। শুকনা ভাজা মরিচ, কাঁচা মরিচ, ডালের ভর্তা, আলুর ভর্তা, গোটা পেঁয়াজ আর যে গোটা আস্ত ইলিশ। তো এখন আমার ডেকোরেশনটা একদম কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আজকে বৈশাখী উপলক্ষে আমার ডিশের।